আম্পায়ার, থার্ড আম্পায়ার, যে কোনো আম্পায়ারিংয়ে দূরদর্শী চিন্তাভাবনা এবং নিখুঁত সিদ্ধান্ত একমাত্র শরীফুদ্দৌলা সৈকতের মাধ্যমেই সম্ভব। অ্যাশেজে দ্বিতীয় টেস্টে বাংলাদেশি আম্পায়ার শরীফুদ্দৌলা ইবনে সৈকত তিনি আম্পায়ারিং করছেন এবং তিনি যে দুর্দান্ত সিদ্ধান্তগুলো নিচ্ছেন সেখানে থার্ড আম্পায়ারও দুশ্চিন্তায় পড়ে যাচ্ছে যে কেমন সিদ্ধান্ত, হ্যাঁ পুরো মেশিনের মতো। দেখুন, ইংল্যান্ড তখন ব্যাট করতেছে আটত্রিশ ওভার পাঁচ বল, ব্যাটার হিসেবে রয়েছেন জো রুট এবং বোলার হিসেবে রয়েছে ব্লন্ট এবং একশো চুয়াত্তর রানে তিন উইকেট। তখন তখন একটা জোরালো আবেদন আসে অস্ট্রেলিয়ার পক্ষ থেকে এবং জোরে আবেদন আসার পরে আম্পায়ার যখন নাকচ করে তখন সবাই মিলে সিদ্ধান্ত নেয় যে এটা শিওর আউট এবং ক্যাপ্টেন স্মিথ তিনি সাথে সাথে রিভিউ অপশনে চলে যান এবং রিভিউ নেন এবং থার্ড আম্পায়ার যখন রিভিউ টেস্ট করেন তখন পুরো অবাক হয়ে যান, মানে বলটা স্টাম্পের এক চুল উপর দিয়ে চলে গেছে, এক চুল হবে, এতটা নিখুঁত সিদ্ধান্ত কিভাবে নেন আম্পায়ার। তখন থেকে এই শোরগোল শরীফুদ্দৌলা ইবনে সৈকতকে নিয়ে। পরবর্তীতে যে কয়টা আবেদন করেছে সব কয়টা রিভিউ নেওয়ার ব্যাপারে স্মিথ বারবার চিন্তা করেছে যে এটা রিভিউ নিব কি নিব না। যখন আম্পায়াররা নাকচ করেছে সেটা প্রায় আশি থেকে নব্বই শতাংশ রিভিউ পরবর্তীতে আর নেয়নি এবং ফার্স্ট ইনিংসে পরবর্তীতে সেই রুট হান্ড্রেডই করেছে এবং দুর্দান্ত আম্পায়ার আম্পায়ারিং করতেছে আমাদের বাংলাদেশের গর্ব শরীফুদ্দৌলা ইবনে সৈকত। দেখুন, এর আগেও অ্যাশেজের প্রথম টেস্টে তিনি ছিলেন থার্ড আম্পায়ার এবং তখনও তিনি একটা এমন একটা সিদ্ধান্ত নিয়েছিলেন যেটা নিয়ে অনেক বিতর্কিত হয়েছিল, কিন্তু পরবর্তীতে তিনি কিন্তু ঠিকই তার সুনাম আদায় করে নিয়েছেন এবং তার আম্পায়ারিং এর দিক থেকে বাংলাদেশের কোনো আম্পায়ার আইসিসির এলিট প্যানেলে যেতে পারেনি, কিন্তু এই শরীফুদ্দৌলা ইবনে সৈকত তিনি কিন্তু এলিট প্যানেলে যুক্ত হয়েছেন এবং যত বড় বড় সিরিজ আইসিসির সমস্ত সিরিজে আমাদের এই আম্পায়ারকেই দেখা যাচ্ছে বারবার এবং তিনি নিখুঁততা, নিখুঁত এবং দূরদর্শী চিন্তাভাবনার কারণে তিনি বাংলাদেশের মুখ যেমন উজ্জ্বল করতেছেন তেমন আম্পায়ারের দিকে যে মানুষের যে একটা ভরসার জায়গা সেটা আরও ত্বরান্বিত করতেছেন। হান্ড্রেড পার্সেন্ট এবং নিখুঁতভাবে সিদ্ধান্ত দেওয়ার ক্ষেত্রে শরীফুদ্দৌলা ইবনে সৈকতের জুড়ি নেই। তিনি যেভাবে করে আম্পায়ারিং আম্পায়ারের পেশাটা আরও উপরের দিকে নিয়ে যাচ্ছেন, তাতে করে যে সমস্ত এক্স প্লেয়ার তারা আম্পায়ারের দিকে ঝুঁকতো না, তারাও কিন্তু এখন আম্পায়ার আম্পায়ারিংয়ের পেশার দিকে ঝুঁকতে বাধ্য হচ্ছে এবং এই সমস্ত নিষ্ঠা এবং সততার মাধ্যমে তিনি দেশকে যেমন উন্নতি করছে তেমন তার কেরিয়ারটাও একবারে উন্নতির শিখরে নিয়ে যাচ্ছে। শরীফুদ্দৌলা ইবনে সৈকত বাংলাদেশের হয়ে একসময় খেলেছিলেন কিছু ম্যাচ, কিন্তু পরবর্তীতে তিনি আম্পায়ারিংয়ে যুক্ত হন এবং আম্পায়ারিংয়ের মাধ্যমে তিনি তার কেরিয়ারটা এক অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছেন। কেমন লাগে আপনার এই আম্পায়ারিংয়ের কার্যক্রম এবং শরীফুদ্দৌলার এই সিদ্ধান্তগুলো কিভাবে দেখেন অবশ্যই জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।